Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, আমরা বৃহত্তর সিলেটবাসী আমাদের সমৃদ্ধশালী অতীত ঐতিহ্য নিয়ে গৌরব করি, আমাদের স্থাপনাগুলো নিয়ে গৌরব করি, আমাদের যে পূর্বপুরুষ ছিলেন, আদি পুরুষরা ছিলেন, তাদের রেখে যাওয়া যে স্মৃতিগুলো আছে সেইগুলো নিয়ে আমরা গৌরব করি। আরেকটি বিষয় আমি একটু বলে দিতে চাই যে পৃথিবীতে যে কয়টি পবিত্র জায়গা আছে তার মধ্যে অন্যতম হচ্ছে মসজিদ, আল্লাহর গড় মসজিদ। সেই একটি মসজিদ আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব এবং এই মসজিদকে নিয়ে আমরা বৃহত্তর সিলেটবাসী গৌরব করতে পারি। সেই ইসলামী স্থাপত্য শিল্প দিয়ে তৈরি হয়েছিল সেই তৎকালীন সময়ে এই মসজিদটি। এই মসজিদের অবস্থান হচ্ছে এই সিলেট জেলার ঐতিহ্যবাহী একটি উপজেলা, সেটা হচ্ছে বিয়ানীবাজার। সেই বিয়ানীবাজারের একটি অত্যন্ত পরিচিত একটি জায়গা, সেটা হচ্ছে বাহাদুরপুর। তো বাহাদুরপুরে যে পুরানবাড়ি জামে মসজিদ, সেই মসজিদটি আজকে আমরা দেখাবো এবং এই মসজিদের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদের কথা শুনবো। দর্শক, আমরা সবসময় একটি কথা বলি যে আমরা Shadow Sylhet, আমরা বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাজ করি এবং আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবার প্রতি একটি অনুরোধ করব যে আমরা যে কাজগুলো করি এই কাজগুলো আপনাদের পরিবার পরিজন নিয়ে দেখবেন। আমরা আশা করি যে পরিবার পরিজন নিয়ে দেখলে হয়তোবা এই প্রজন্ম যারা আছে বা যে প্রজন্ম আসবে, ভবিষ্যৎ প্রজন্ম, তারা আমাদের সমৃদ্ধশালী অতীত ঐতিহ্যটা জানতে পারবে। তাহলে চলুন বাহাদুরপুর এই পুরানবাড়ি জামে মসজিদটি আমরা ইতিহাসের সাক্ষী হয়ে এখনো দাঁড়িয়ে আছে, আমরা সেই মসজিদটি দেখব এবং মসজিদের সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদের কথা শুনবো।
আমার নাম ওমর ফারুক চৌধুরী, বাবার নাম আব্দুল বাকি চৌধুরী, সবাই ফারুক চৌধুরী হয়েও জানেন। তো আমরা মসজিদ তাই যে আমার মসজিদের ব্যাপারে জিকেইরা, মসজিদটা আসলে আমরা দাদাই বানাইছিলা, বাবা ছোটো আসলা, that is প্রায় সোয়াশো থেকে দেড়শো বছর হয়ে গেছে এটার। তো ওটা তো অতদিন থেকে চলে। তারপরে বাবাই দেখাশোনা করতা দাদার পরে। দাদা দাদার কথা কইলে একটু, দাদা যার মারাইছিল শফিকুল হক চৌধুরী, তাই সৌদি আগে যাইতা মক্কা শরীফ, তার একটা হোটেলের লাহান আছিল যেন মানুষ গেলে ফ্রি থাকতা দেশটা গেলে। তো এটা পরে রিসেন্টলি মানে রিসেন্টলি মানে কিছুদিন আগে এটা হেরেম শরীফের ভিতরে সৌদি গভর্নমেন্টে ঢুকাই লিছে, ঢুকাইয়া কম্পেনসেট করতে চাইছিল, তো সে গিয়া আনছই না কেউ আছে, যাই হোক। সো তান হলো কিতাত জান্নাতুল বাকির তান মাটি হয়েছে। এরপর থেকে বাবা এটা দেখাশোনা করিয়া রাখরা। তাইন যখন একটু বয়স হয়ে গেছে, প্লাস দেখলাম আর ফাটে না, মসজিদটা একটু বাঙ্গা হয়ে যায়, লিক করে পানি পড়ে, সব তো হয়ে যায়। তারপরে আমরা একটু ইনভলভ হইলাম। আমরা ইনভলভ হইয়া দেখলাম এটাও সম্ভব নয়, আর এটা করতে গেলে টু এক্সপেন্সিভ, কারণ এটা পুরানা তো, এটা চুন সুরকির বানাইল, তো এটা এখন এক্সপার্ট পাওয়া মুশকিল। তখন আমি আর্কোলজি ডিপার্টমেন্ট প্রত্নতত্ত্বের লগে যোগাযোগ করলাম, তারা আশ্বাস দিল যে এটা তো মনে আইব, কারণ আর্কোলজির হইল একশো বছর হইল একশো বিশ বছর হইল কোয়ালিফাইং এজ, কোনো কিছু নিতে হইলে তার একশো বিশ বছর বয়স হইতে হইব। তো তারা দেখিও বুঝিলাইছে এটার বয়স কত, কারণ এটা স্টাইলে তারা বুঝিলায় যে এটার বয়স কত। তো তারা কইলো এটা is qualified because it's সোয়াশো থেকে দেড়শো বছর হইব। তো তার লগে প্রসেস শুরু হলাম, এটা লং প্রসেস, পেপারও দিতে হয়, তার লগে যোগাযোগ করতে হয়, তারা ইন্সপেকশন আইলো, রিজনাল ডাইরেক্টর আইলো, মানে মোটামুটি লং প্রসেস করিয়া আলটিমেটলি তারা নিচে এটা তারা গেজেটে উঠাইছে এবং তারা টেক কেয়ার করবো। এখন তারা করবো কিন্তু তারা কনস্ট্রাকশন মানে that is structural কোনো চেঞ্জ আমরা করতে পারতাম না, বাট ম্যানেজমেন্টটা আমরা থাকবো, তারা স্ট্রাকচারটা তারা তারা কি টেক কেয়ার করবো, তারা কেয়ার নিব। তো তারা এই একবারে ইয়ে প্রায় পাঁচ লাখ টাকার কাম করাইছে, লিক আছে, লিকুক সারাইছে, সারাই উড়াইয়া তো এখন আবার একটু খারাপ অবস্থা। সো এখন আমি আলাপ করছি, এবার আইছি আমি গত চোদ্দো তারিখ আই আলাপ করছি, তারা কইছে তারা আইব সামনের মাসের ফিফটিন্থর দিকে, তারা লইয়া যাইমু বাড়িত, তারা হয়তো একটা বড় প্রজেক্ট নিব এটার উপরে, এটা করার। আমরা তো হইতাম যে মসজিদ তো সবরও, মসজিদ তো আর আমরা না সবরও, আমরা খালি এটা যতদিন পারমু আমরা চেষ্টা করে রাখবো, তারপরে তো কন্টিনিউ করার লাগে আর্কোলজি ডিপার্টমেন্ট হয়েছে গেলাম, তাহলে আমরা সবাই আমেরিকার থাকি। সো আমরা নেক্সট জেনারেশন আর নাইও হওয়া যায়। সো এটা সে লাইক আরও বিশ বছর পঞ্চাশ বছর পরে এটা খেয়ে দেখতো, দেখার কেউ নাই। তো মসজিদটা ঠিকই রাখা আমি মনে করি আমরা দ্বারা সম্ভব নয়, that is main thing. এখন প্রত্নতত্ত্ব এটা ওন করে, খালি ম্যানেজমেন্টটা আমরা প্রত্নতত্ত্ব খুব ইন্টারেস্ট, তারা খুঁজে আর পায় না, কিন্তু তারা পায় না because তারা কোয়ালিফাই করতে পারে না, অল্টারেশন হয়ে গেলে। এটা যেটা আমি উল্লেখ করতাম সে সাকি চৌধুরী যেটা করছেন, যেমন আসাম টাইপ এই হেরিটেজ, এগুলা এগুলা রাখা তো ডেফিনেটলি পালা, কারণ এটা আমরাও জানতাম না বা পরের জেনারেশন জানতো না সিলেট কিলা আছিল, এখন তো সিলেট হয়ে গেছে উত্তরার লাখান। এটা রাখা উচিত সবরও পুরানা ঐতিহ্য বা নিজের নিজের রুট, মানে আমি কই থেকে আইছি কিলা আইছি এটা জানা উচিত, থাকা উচিত সবর লাগেও।
তো দর্শক, বিয়ানীবাজারের এই বাহাদুরপুর পুরানবাড়ি জামে মসজিদটি আমরা দেখালাম এবং এই মসজিদের সাথে সংশ্লিষ্ট যিনি ছিলেন তার কথা আমরা শুনলাম। আমরা এই মাওলানা শফিকুল হক চৌধুরী একজন ক্ষণজন্মা মানুষ ছিলেন। আজ থেকে দেড়শো থেকে দুশো বছর আগে তিনি এই মসজিদটি নির্মাণ করেছিলেন। একটি পবিত্র জায়গা হচ্ছে মসজিদ। আমরা এই মাওলানা শফিকুল হক চৌধুরীর আমরা তার যে পরবর্তী প্রজন্ম যারা আছেন তারা এই মসজিদটিকে এখনও সে আগের মতো সংস্কার করে রেখেছেন। আমরা আশা করি যে যুগের পর যুগ এই মসজিদটি এভাবে দাঁড়িয়ে থাকবে এবং আমাদের বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানবে। আসুন আপনি আমি আমরা সবাই মিলে আমাদের বর্তমান এবং যে প্রজন্ম আসছে ভবিষ্যৎ প্রজন্ম তাদেরকে আমাদের সমৃদ্ধশালী এই শতবর্ষী ইতিহাস ঐতিহ্য জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।